এটা আমার একটা চিত্রক ফুলের গাছ, দেখতে পাচ্ছেন ফুল হয়েছে। তবে গাছটাকে আজকে আমি রিপোর্টিং করব, সেই জন্য গাছটাকে আমি ছেটেছি জাস্ট এক্ষুনি। এই যে এখানে ডালগুলো দেখুন। তো এই গাছটিকে আজকে এর টবের থেকে তোলার কারণ এর মাটি পুরো একদম শেকড়ে ভর্তি হয়ে গেছে। একটু খুঁড়ে দেখাচ্ছি। প্রায় দেড় বছর হয়ে গেল গাছটা আমি রিপোর্ট করিনি। দেখতে পাচ্ছেন পুরো শেকড়, এই যে শেকড় উঠছে। সেই জন্য গাছটাকে আমি শুকনোও করেছি, জল দিইনি দুদিন যাবৎ, এবং শেডের ভেতরে রেখেছিলাম, নইলে বৃষ্টিতে মাটি ভিজে গেলে অসুবিধা হবে। বন্ধুরা, এই গাছটিতে কিন্তু পুরো গরমকালে আমি প্রচুর ফুল পেয়েছি। এখন এই শুধুমাত্র ডালটা রয়েছে ফুলে। আর এখন এই বৃষ্টির সময় যদি আমরা একে রিপোর্টিং করে ভালো করে সুন্দর করে ছেটে দিতে পারি, তাহলে একটা সুন্দর শেপে গাছটা পাবো। আর আমি চাইছি এটাকে বল শেপে গাছটা করতে। আমি কাটিং করার পরে ভাবলাম যে এই গাছের ডালগুলোকে আমি প্রত্যেকটাই পুঁতে দেব, কেননা এই গাছ কিন্তু কাটিংয়ের সাহায্যে আমরা পেতে পারি। এই দেখুন, এখানে এই সমস্ত ডালগুলো আমি আলাদা আলাদা করেছি এবং এই ডালগুলোকে আমি পোতার পর দেখব যে তার থেকে কটা মাত্র গাছ পাই। যাই হোক, আপনাদের কাছে যদি এই চিত্রক গাছ থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখন তাকে রিপোর্টিং করুন না করুন, তার কিন্তু ডালটা যদি ছেঁটে দেন এবং ছাঁটার পরে সেই গাছগুলোকে যদি আমরা লাগিয়ে দিই ডালগুলোকে, তাহলে কিন্তু আমরা অবশ্যই নতুন চিত্রক গাছ পেতে পারি। আমি এর প্রত্যেকটা ডালই লাগাবো এবং লাগাবো এই ছোট্ট পটটায়। ছোট্ট পটটায় একটু বাঁকিয়ে অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাবো। আর আমি কিন্তু ডালপালা কিছু ছাড়ছি না। এরকমভাবে এই টবটার মধ্যে দেখুন আমি ম্যাক্সিমাম প্রায় ষাট ভাগ বালি নিয়েছি আর চল্লিশ ভাগ মাটি নিয়েছি, আর অন্য কিচ্ছু মেশাইনি। এইভাবে ডালগুলোকে পুঁতে আমি এটাকে একটু হালকা যেখানে গাছের ছায়া আছে সেখানটায় দুটো দিন রাখবো, বাইরেই রাখবো, ভেতরে নয়, কেননা বৃষ্টির জলটা পড়ুক আর রোদ্দুরটাও হালকা হালকা পাক। তারপরে কয়েকদিন পরে, তিন চার দিন পরে আমি এটাকে ভেতরে নিয়ে আসবো, কেননা এখন যদি ভারী বৃষ্টি পায় তাহলে কিন্তু ডালগুলো পচে যেতে পারে। যেহেতু আজকে এবং গতকালকেও হালকা হালকা আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই এই বৃষ্টিটা গাছের ডালের পক্ষে উপকারী। এবং আশা করি আমার এই গাছটিকেও আমি ছেঁটে পুরো মাটিটা চেঞ্জ করে দেওয়ার পর এই গাছটাও বেশ সুন্দর একটা বল শেপে করতে পারবো। আর এই ফুলটা কিন্তু মোটামুটি সারা বছরই খুব শীতের সময় ছাড়া আপনার বাগান মোটামুটি ভরিয়ে দেবে এবং খুব একটা যত্ন এই চিত্রক গাছের লাগে না। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। নমস্কার।